পূর্ব মেদিনীপুরের পনেরোটি পুজো মণ্ডপের উদ্বোধক মমতা। বুধবার দেবীপক্ষের সূচনা হতেই পুজোর উদ্বোধন শুরু করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার অন্যান্য জেলার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার একাধিক পুজো উদ্বোধন করেন তিনি। ভার্চুয়ালিভাবে জেলার পনেরোটি দুর্গাপুজোর উদ্বোধন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিকেল পাঁচটা নাগাদ কলকাতা থেকে ভার্চুয়ালি উদ্বোধন হয় পূর্ব মেদিনীপুর জেলার পুজোগুলি। পূর্ব মেদিনীপুরের এই পনেরোটি পুজো উদ্বোধনের এই তালিকার মধ্যে রয়েছে তমলুকের আদি তাম্রলিপ্ত সার্বজনীন দুর্গোৎসব কমিটি, পটাশপুরের Tikrapara Rainbow Athletics Club, Egra Friend Union, Kanthi Club Chowringhee, Kanthi Central Bus Stand Central Durgotsav Committee, Kanthi Youth Guild, হলদিয়ার আজাদ হিন্দ নগর উন্নয়ন সমিতি, বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘ, পাঁশকুড়ার মেছোগ্রাম সমাজ শিক্ষা কেন্দ্র সার্বজনীন খঞ্চি মিলন বিথি, চণ্ডীপুরের হাঁসচড়া সার্বজনীন। এদিন বিকেলে তমলুকের আদি সার্বজনীন দুর্গোৎসব কমিটির উদ্বোধনের মঞ্চে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার জেলাশাসক পূর্ণেন্দু কুমার মাঝি, জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য সহ অন্যান্যরা।
আজকের আমি বলতে পারি যে পরিপূর্ণভাবে ডিএম থেকে এসপি থেকে আমাদের এডিএম এডিএম সাহেব থেকে আমাদের মন্ত্রী সাহেব থেকে অনেক ভিভিআইপি আজকের এসেছেন। আমি তাদের কাছে আদি তাম্রলিপ্ত সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে তাদেরকে কৃতজ্ঞতা জানাই যে তারা দীর্ঘক্ষণ এখানে বসেছিলেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছরের মতো এবছরও তিনি উদ্বোধন করেছেন ভার্চুয়ালি, তাকে সেজন্য আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আদি তাম্রলিপ্ত সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে।
কি কি অনুষ্ঠান আছে?
আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, এছাড়াও আমরা আমাদের পুজোর কিছু খরচা বাঁচিয়ে আমরা বন্যাত্রাণে সেই টাকাটা মুখ্যমন্ত্রীর তহবিলে দান করব এরকম। তাছাড়াও আমরা ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির সঙ্গে একসঙ্গে তাহলে আমরা বন্যাত্রাণ খুব সম্ভবত শনিবার দিন আমরা বন্যাত্রাণে যাব আমরা আমরা সবাই মিলে, এবং এইভাবেই আমরা যেমন পুজোও করছি একইভাবে আমরা দুর্গত মানুষদের পাশেও দাঁড়াতে চাই।
আজকে এই পূর্ণ মহালয়া তিথি আজকে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় পনেরোটা পুজো আজকে উনি উদ্বোধন করলেন। আজকে আমরা সবাই আদি তাম্রলিপ্ত সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে আমরা রয়েছি। আজকে সব পূর্ব মেদিনীপুরবাসীকে বলবো শুভ মহালয়া, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ থেকে মাতৃপক্ষ শুরু হচ্ছে, আমরা মায়ের কাছে প্রার্থনা করব মা সবাইকে যেন শুভ মতি দাও, শুভ শক্তি দাও, অশুভ শক্তির বিনাশ করো, সবাই যেন সব পরিবার পরিজন নিয়ে সুস্থ থাকে, ভালো থাকে।
তমলুক রাজ পরিবারের উদ্যোগে এই যে দুর্গাপুজো হচ্ছে বহু বছর ধরে, এটা এই এলাকার সমস্ত মানুষের কাছে গভীর আনন্দের বিষয়। যখন কোনো জায়গাতে কোনো পুজো হতো না তখন এরা পুজোর সূত্রপাত করেছিলেন এবং সেই পুজো লক্ষ লক্ষ মানুষ দেখতে আসতেন তখন, কারণ নানা জায়গায় তখন পুজো হতো না, এবং সেই পুজোর জন্য, আরাধনার জন্য, পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য মানুষ ছুটে ছুটে আসতেন দেখবার জন্য। এবং এই ঐতিহ্যকে দীপুরা ধরে রেখেছে এবং এটাকে ক্রমাগতভাবে আরও সুন্দর করে তুলছে। এটা আমাদের কাছে গভীর আনন্দের কথা। এবং মায়ের কাছে আমাদের একটাই প্রার্থনা, মা যেন আমাদের মানুষ করে দেয়, আমাদের দুঃখ কষ্ট দূর করার জন্য আমাদের শক্তি দেন, আমরা যেন সবাই ভালো মানুষ হতে পারি। সবাইকে নমস্কার।
ব্যবস্থা নিয়ে নিশ্চয়ই আমরা যেরকম প্রত্যেকবার দুর্গাপুজোয় ব্যবস্থা থাকে, ট্রাফিক পুলিশ এবং জেলা জুড়ে যে পুলিশি টহলদারি সেটা থাকবে। আপনারা দেখেছেন গতকালই আমরা পিঙ্ক মোবাইলের সূচনা করেছি, যেখানে মহিলাদের দ্বারা পরিচালিত পুলিশ পেট্রোল ভ্যানগুলো ঘুরবে এবং আমরা আশা করছি যে গোটা দুর্গাপুজো জুড়েই মানুষকে যে পুলিশি পরিষেবা সেটা দিতে পারবো। সবাই সকলকে দুর্গোৎসবের শুভকামনা। Thank you.